Berlin, the capital city of Germany. জার্মানির সবচেয়ে জনবহুল শহরগুলোর মধ্যে অন্যতম এই শহরটি। সংস্কৃতি, রাজনীতি, মিডিয়া, বিজ্ঞান, পর্যটনের এক দারুণ সমন্বয় যা বার্লিন শহরকে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ শহরে পরিণত করেছে। আজকে আমাদের গন্তব্য বার্লিন শহর। আমরা গটিনগেন থেকে খুব ভোরে রওনা দেই আমাদের ট্রেনে। অবশ্য আমরা সরাসরি গটিনগেন থেকে বার্লিনে যাওয়া যায় না, এখানে আপনাকে দুইবার ট্রেন চেঞ্জ করতে হবে। প্রথমবার গসলারে এবং সেকেন্ড টাইম আরও একটা ট্রেন চেঞ্জ করতে হবে ম্যাগডেবার্গে। ট্রেনের ভিতর যথারীতি তাহমিদ তার দুষ্টুমি শুরু করে দিয়েছে। যতই দুষ্টুমি করুক, অবশ্য এই জার্নিগুলো তাহমিদ খুবই এনজয় করে। বাইরে ক্যানোলা ফিল্ড দেখা যাচ্ছে। আমাদের প্রথম spot Berlin Wall. Berlin rail স্টেশনের থেকে বের হয়ে ঠিক রাস্তার অপোজিটেই এই বার্লিন ওয়াল শুরু। 1949 সালে যখন আমেরিকা, ব্রিটেন এবং ফ্রান্স এক হয়ে পশ্চিম জার্মানিকে আলাদা দেশ ঘোষণা করে এবং তার কিছুদিন পরেই সোভিয়েত ইউনিয়ন জার্মানি পূর্ব অংশকে আরেকটি দেশ হিসেবে ঘোষণা করে। এর পরবর্তীতে 1961 সালে এই পূর্ব এবং পশ্চিম জার্মানি মাঝখানে এই দেয়াল গড়ে ওঠে এবং এই দেয়াল শুধু জার্মানিকে নয়, বার্লিন শহরটাকেও বিভক্ত করে। এই দেয়ালটিতে পুরোটা জুড়ে বিভিন্ন শিল্পকর্ম এখানে আঁকা হয়েছে। থিয়েরি নোয়ার এবং কিথ হ্যারিং এর মতো শিল্পীরা 1980-এর দশকের গোড়ার দিকে বার্লিন প্রাচীরের পশ্চিম দিকের ছবি আঁকা শুরু করেন। এটি তখন অন্যদেরকে অনুপ্রাণিত করেছিল এবং দশকের পর দশক ধরে পশ্চিম বার্লিনের প্রাচীরের প্রতিটি ইঞ্চি রঙিন মুরাল এবং রাস্তার শিল্পে আচ্ছাদিত হয়ে যায়। 1980-এর দশকে বার্লিন প্রাচীরে আঁকা এই ছবিগুলো ছিল এক ধরনের শৈল্পিক প্রতিরোধ এবং রাজনৈতিক ভাষ্যের একটি রূপ। 1961 সালে এই বার্লিন প্রাচীর তৈরি করা হয়, যেটা জার্মানিকে দুই ভাগে বিভক্ত করে এবং 1989 সালের অক্টোবরের 3 তারিখে এই বার্লিন প্রাচীরের পতন ঘটে। দীর্ঘ 28 বছর সমাজতন্ত্র এবং পুঁজিবাদী শক্তির যে শীতল যুদ্ধ চলেছিল তা আজও বিশ্বময় চলছে। সাইড গ্যালারি হলো বার্লিন প্রাচীরের দীর্ঘতম টিকে থাকা অংশ। 1990 সালে 20টিরও বেশি দেশের 100 জনেরও বেশি শিল্পী তাদের শিল্পকর্ম দিয়ে অভ্যন্তরীণ প্রাচীরের এই প্রসারিত অংশটি সজ্জিত করেছিলেন।
বার্লিন ওয়ালের পাশেই নীল পানির স্প্রি নদী। নদীর কাছাকাছি পৌঁছাতেই তাহমিদ ছবি তুলতে ব্যস্ত হয়ে গেল। আমরা বেশ কিছু ছবি তুললাম এখানে। সকাল থেকে জার্নি করে আমরাও খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। এখানে আমরা নদীর পাড়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে রওনা দিব। এরপর আমরা দ্বিতীয় যে স্পটটি দেখেছিলাম সেটি হচ্ছে গিয়ে হলোকাস্ট মনুমেন্ট বলা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউরোপে যেসব ইহুদিরা নাৎসি বাহিনীর হাতে নিহত হয়েছিল, সেই ইহুদিদের স্মরণে এই মনুমেন্টটা তৈরি করা হয় বা এই হলোকাস্ট মনুমেন্ট বলা হয় এটাকে। পিটার আইজেনম্যানের নকশায় এই মনুমেন্টটা 2005 সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। প্রায় 4.7 একর জায়গার উপরে 2700-রও বেশি কংক্রিট স্ল্যাব দ্বারা এই হলোকাস্ট মনুমেন্টটা তৈরি করা হয়েছে। এই হলোকাস্ট মনুমেন্টটা দেখতে গিয়ে আমার বাংলাদেশের কুমিল্লায় যে ওয়ার সিমেট্রিটা রয়েছে সেটা কথা মনে পড়ে গেল। সেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেসব সৈনিকরা নিহত হয়েছিল তাদের একটি কবরস্থান আছে। তো সেটা অবশ্যই অনেকটা ছোট, তার তুলনায় এটা অনেক বড় এবং এটার নকশা অনেকটা ভিন্ন। হলোকাস্ট মনুমেন্ট দেখে আমরা এখান থেকে বেরিয়ে আসলাম। এর সামনে দিয়েই যে রাস্তাটা চলে গিয়েছে এটা পৌঁছেছে জার্মানির সংসদ ভবনের দিকে। পরবর্তী ভিডিওতে আমরা জার্মানির সংসদ ভবন, বুন্দেসবার্গ গেট এবং আরও কিছু স্পট এক্সপ্লোর করার চেষ্টা করব। সেই মতো ভালো থাকুন। আল্লাহ হাফেজ।